আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে যে টপিকটি আপনাদের সাথে শেয়ার করব সেই টপিকটি হলো, আমরা লক্ষ্য করতেছেন এখানে যেই উপরে যে ইন্টারফেসটা দেখতে পারতেছেন সেটা হলো আমাদের হুবহু কি, এটা এমএস এক্সেলের ইন্টারফেস। এবং আমরা এখানে এখন যদি কোনো ডেটা লিখি, আমরা এখানে যাই লিখি না কেন, যদি কোনো কিছু যদি আমরা লিখি, তানভীর আমি যদি উদাহরণস্বরূপ লিখলাম, লেখার পরে এখন এটাকে যদি আমি ফুল এখানে আমি এটাকে ফিল করে দিলাম ফুল, ঠিক আছে। এখন আমি যদি বাইরে ক্লিক করি, দেখেন আমার কি হলো, এখানে কিন্তু আমি যা যা লিখেছি তা কিন্তু আমার মাইক্রোসফট অফিস যেই ওয়ার্ড প্রোগ্রামটি আছে সেই ওয়ার্ড প্রোগ্রামে কিন্তু চলে আসলো। এবং উপরে আমরা একটু আগে দেখেছিলাম কি এক্সেল ইন্টারফেস, এক্সেলের রিবন বার, এখন কিন্তু দেখতেছি এমএস ওয়ার্ডের ইন্টারফেস, কিন্তু এমএস ওয়ার্ডের রিবন বার। তা আমরা কিভাবে এই ধরনের ব্যবহারটি এমএস ওয়ার্ডের ভিতর করতে পারবো, অর্থাৎ এমএস ওয়ার্ডের ভিতরেই আপনি হুবহু এক্সেল ব্যবহার করতে পারবেন, এক্সেলের যা যা কাজ আছে সব এমএস ওয়ার্ডের ভিতরে বসে করতে পারবেন। এটা কিভাবে করবেন আজকের ভিডিওটিতে আমরা সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তা আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করব। তা মূল ভিডিও শুরু করতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এটাকে ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। এখন আপনি যেভাবে এই ব্যবহারটি করবেন, আমরা চলে যাব আমাদের এমএস ওয়ার্ডের রিবন বারের যে মেনু আছে সেই মেনু থেকে ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যাওয়ার পরে এখানে যে টেবিল নামে যেই আপনার গ্রুপটি আছে, টেবিল নামে যে আইকনটি আছে এর এই ড্রপ ডাউন এই অ্যারোতে ক্লিক করবেন। এখান থেকে চলে যাবেন এক্সেল স্প্রেডশিট, এই যে এটা যখনই ক্লিক করবেন তখনই কিন্তু দেখেন এক্সেলের যে ওয়ার্কশিটটি আছে সেই ওয়ার্কশিটটি চলে আসলো এবং আমাদের উপরে এমএস ওয়ার্ডের যে ইন্টারফেসটি ছিল, যে রিবন বার ছিল, সেটা চেঞ্জ হয়ে হুবহু এক্সেলের আপনার ইন্টারফেসটি চলে আসলো। এখন এইখানে আপনি এক্সেলের যেই কাজ করতে চান সব কাজ আপনি এখানে করতে পারবেন এবং রিবন বার থেকে যেই ব্যবহারটি আপনি নিতে চান, মেনুর গ্রুপের যেই ব্যবহারটি নিতে চান সেই ব্যবহারটি কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে যদি আপনি গুণ করেন, ভাগ করেন, যোগ করেন, যা করেন সব কিছু আপনি এখানে বসে করতে পারবেন। তা আমরা এখানে যদি কিছু ডাটা ইনপুট করি, আমরা একটু দেখি যে পরবর্তীতে আবার আমরা কোনোভাবে এটাকে আবার ওইভাবে ফিরিয়ে আনতে পারবো কিনা। এখানে ধরেন আমি এখানে আমি কিছু আমার একটা নাম কাস্টম লিস্ট তৈরি করেছিলাম, এই নামগুলো এখানে বসালাম। তারপর এখানে কিছু আমরা র্যান্ডম নাম্বার বসাই, ঠিক আছে, আমরা কিছু র্যান্ডম নাম্বার বসাই। নাম্বার বসানোর পরে এখানে আনার পরে এখন এটাকে যদি আপনি সাম করতে চান, আমরা কিভাবে এটাকে সাম করব, আমরা যদি পুরোটা এইভাবে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে সরি আমরা যে শর্টকাটটি জানি আমরা পুরোটা এখানে সিলেক্ট করলাম, করার পরে এখন যদি আমরা এখান থেকে ওয়াল্টার ইকুয়াল বাটন প্রেস করি তাহলে কিন্তু আমাদের এখানে সাম হয়ে গেল। এখন আমি যদি বাইরে ক্লিক করে দেখেন আমাদের কি হলো, আমাদের হুবহু কিন্তু এখানে ওইখানে যে কাজটি করলাম সেটা কিন্তু এখানে চলে আসলো এবং আমাদের কিন্তু উপরে এমএস ওয়ার্ডের রিবন বার চলে আসলো। এখন কথা হলো এখানে আপনি কিছু এডিট করবেন, আবার এডিট করবেন কিভাবে, আবার সেই যে এক্সেলের যে লুকটা সেখানে আবার চলে যাবেন, এক্সেলে চলে যাবেন। এই যে আমাদের যে টেবিলটা এখানে আসলো, আমরা যে ডেটাটা এখানে ইনপুট করলাম, এটার উপর আপনি যখনই ডাবল ক্লিক করবেন তখনই আবার এক্সেলের ইন্টারফেস চলে আসবে, আবার বাইরে ক্লিক করবেন চলে যাবে। কি দারুণ না? ওকে ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে এমএস ওয়ার্ডের এবং এক্সেলের কম্বিনেশনের একটি দারুণ ব্যবহার দেখালাম। যদি এই ব্যবহারটি আপনার উপকারে এসে থাকে এবং ভালো লেগে থাকে এখনই একটা লাইক দেবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।